একা ছেলে না, আখির ছেলে আমারও ছেলে, আয়াস আমার ছেলে। আর ওর টাকা দেওয়ার জন্য টাকা নাই ব্যাপারটা এরকম না। আমার গত কয়েক মাস যাবতই কোনো প্রকার ইনকাম নাই, যে কারণে তিশুর ইনকাম দিয়েই সব কিছু সংসার টংসার থেকে শুরু করে সব কিছু চলতেছে। সো এই প্ল্যাটফর্মটাকে আমি ইউজ করে এখন টাকা ইনকাম করার একটা সোর্স ওপেন করছি যে এইখান থেকে আমি টাকা ইনকাম করবো। আলহামদুলিল্লাহ ইনকাম হওয়া শুরু হয়েছে। আমার গত মাসে যে টাকা দেওয়া হয়েছে আয়াসকে, সেটা তিশার টাকা থেকেই দেওয়া হয়েছে। এই মাসের টাকাটাও তিশার টাকা থেকেই দেওয়া হবে। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি দেওয়া শুরু করব, যেটা সামনে আসবে সেটা থেকে আমি দেওয়া শুরু করব। কিন্তু মেইনলি ব্যাপার হচ্ছে টাকা নাই। আমি কিন্তু এই ভিডিওগুলোতেও বলছি যে এইখান থেকে ইনকাম করে, হয়তো তুমি ব্লগটা ভালো করে দেখো নাই বা কথাটা ভালো করে শুনো নাই, তিশার শুধু একার না, দেখো তিশার ইচ্ছা পূরণ করার জন্য আমার লাইফে এখন তিশা আছে যেহেতু, তো তিশার ইনকাম মানে তিশার ইচ্ছা পূরণ করার জন্য আমি এই প্ল্যাটফর্ম থেকে আর্ন করলে সেটা দিয়েই শখ পূরণ করবো, স্বাভাবিক ব্যাপার। আর আমি আর্ন করা শুরু করলে আমি টাকা দেওয়া শুরু করব। এখানে আখির ছেলের জন্য টাকা নাই, তিশার শখ পূরণের জন্য টাকা আছে, ব্যাপারটা এরকম না আপু। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল বোঝাবুঝি হইতেছে। আয়াস আমার সন্তান, ওর খরচ দেয়া হচ্ছে, এখন সেটা ওর বড় আম্মু দিতেছে, মানে তিশা দিতেছে। আমার ইনকাম শুরু হলে আমি দেওয়া শুরু করব। সো এটা নিয়ে আহামরি কোনো কিছু ব্যাপার না, যেভাবে ব্যাপারটা তুমি প্রেজেন্ট করতেছো ব্যাপারটা এরকম না, আশা করি বুঝতে পারছো। আমার সন্তানের খরচ আমি দেব, আমার পরিবারের মানুষ দিচ্ছে, এটা নিয়ে আমাদের সন্তানের সাথে কোনো প্রকার কামড়াকামড়ি মারামারি করার কিছু নেই। আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই, আমি কারোর সাথে ঝামেলা কামড়ি মারামারি করার কিছু নেই। আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই, আমি কারোর সাথে ঝামেলা করতেও চাই না। যা হয়ে গেছে অতীতে লাইফে যা কিছু হয়েছে আমি সবার কাছে ক্ষমা চাইছি, আয়াসের আম্মুর কাছে আমি ক্ষমা চাইতেছি, এই ভিডিওর মাধ্যমে আমি ক্ষমা চাইতেছি যে আমার যা ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, আমাকে ক্ষমা করে দিও যদি সম্ভব হয়। আমি পার্সোনালি কথা বলেও চেষ্টা করবো ওর সাথে ক্ষমা চেয়ে নেওয়ার, যেটা আমি চেষ্টা করব। দেখো ক্ষমা করার জন্য ওর দিক থেকে ও ক্ষমা করবে, আর আমার চাওয়া আমি চাবো, সেটাই আমি ক্ষমা চেয়ে নিলাম। বাট এখানে ছেলের সম্পর্কে টাকা দিতেছি না বা ছেলের শখ পূরণ করতেছি না, অমুকেরটা করতেছি, এইরকমভাবে কথাগুলো প্রেজেন্ট করবা না, এটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে। এরকম ভুল একটা ইনফরমেশন দিয়ে এরকম ভুলভাবে প্রেজেন্টেবল করার কিছু নাই। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।
একটা আপু কমেন্ট করছে, তিশা আপুকে বলছে, মানে তিশুকে বলছে যে আমার সাথে যেহেতু থাকবে সেই ক্ষেত্রে আর হচ্ছে বারবার এরকম খোঁচাখুচি করে কথা বলার কি দরকার। আর তার সাথে বলছে যে বিয়ের কথা বলার লাভ কি হবে, আর আমাকে ডাক্তার দেখানোর কথা বলছে। যতটুকু আমি কমেন্টটা দেখতে পারতেছি ততটুকু থেকে বললাম। মেইনলি ব্যাপার হচ্ছে আমি জাস্ট এতটুকু বলবো যে দেখেন, আমি আসলে আমার দিকে আমি অনেক দোষ করছি আমার দিক থেকে। সো এই দোষ করার পরবর্তীতে এই সামান্য দু একটা কথা বলে যদি ওর নিজের মনটার একটু সান্ত্বনা দিতে পারে সেটার দিক, সেটা নিয়ে আমি কিছু বলবো না, সেটা আমি কিছু বলিও না। আর আরেকটা ব্যাপার যেটা ডক্টর দেখানোর কথা, আমি সাইকিয়াট্রিক্যাল প্রবলেম আমার আছে, যেটার কারণে আমি অলরেডি ডক্টর দেখাচ্ছি আর সেটা ট্রিটমেন্ট চলতেছে। আশা করি সুস্থ হয়ে উঠবো। আপনারাও দোয়া করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসাতেই হয়তোবা ঠিক।
অবশেষে তাহলে আহাদ আখির কাছে ক্ষমা চাইতেই হলো। আর এই যে আহাদ কিন্তু আখির কাছে ক্ষমা চেয়ে ভালোই করেছে। আখি এখন প্রমোশন করে অনেক কাজ আখির হাতে, আখি কিন্তু অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে দিন দিন। যাই হোক ভিউয়ার্স, আর আহাদ চিন্তা করছে যে এভাবে ক্ষমা চেয়ে আখির কাছে যদি ক্ষমা চায় তাহলে আখি যদি আমাদের সাথে আবার মিলে যায়, সংসার করতে আসে, তাহলে তো আহাদ তিশারই লাভ, তাই না? তো যাই হোক ভিউয়ার্স, তো এখানে এই যে আহাদ যেহেতু আখির কাছে ক্ষমা চাইলো, তাহলে আখির আর কিছু করার নাই। আর আয়াসের কথা বলেছে, আয়াস তারও ছেলে, তা আয়াসের খরচ দিবে, তার যখন ইনকাম হবে তখন আয়াসের খরচ দিবে, আর এভাবেই বলছে। আহাদ যেহেতু আখির কাছে ক্ষমা চাইলই, দেখা যাক আখি এর প্রেক্ষিতে কি উত্তর দেয়, কি জবাব দেয়। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো।